তুমি কখনো না কখনো এই টাওয়ারে ল্যান্ড করেই থাকবে ক্যাম্প করার জন্য, কিন্তু খেয়াল করছো কখনো এই টাওয়ারের নিচের মাটিগুলো এত আলগা কেন? আমার তো মনে হচ্ছে এখানে কাউকে মাটি দেওয়া হয়েছে। যখনই একটু সামনে যাবে, ঠিক সামনে একটা ব্যালকনি দেখতে পাবে, কিন্তু এই ব্যালকনিতে উঠার মতো কোনো রাস্তা নেই। সব থেকে ভয়ানক বিষয় হলো যেটা, এই টাওয়ারের উপরে ওঠার জন্য নিচে দুইটা দরজা সেট করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এই দরজাগুলো খুবই ভয়ানকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। যখনই তুমি টাওয়ারের উপরে ল্যান্ড করবে, প্রপার ব্লাড স্যাম্পল দেখতে পাবে। তোমার কি মনে হয় কেন এই টাওয়ারের উপরে ওঠার দরজাগুলো এত ভয়ানকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে? কখনো না কখনো আপনি বারমুদা ম্যাপের এই জায়গাটাতে ল্যান্ড করেই থাকবেন। একটা বিষয় কি নোটিস করছেন, এই জায়গাটাতে কেন এই বোর্ডটা দাঁড় করানো হয়েছে এন্ড এর মধ্যে কিছু একটা আঁকা হয়েছে? একটা অদ্ভুত বিষয় হলো এখানে পুরোটা জায়গার মধ্যে এরকম বস্তা দিয়ে দেওয়াল বানানো হয়েছে। আর একটু সামনে আসলে একটা পুরনো ভাঙাচোরা গাড়ি দেখতে পাবে, মনে হচ্ছে কেউ এটা ইচ্ছে করে এরকম নষ্ট করে ফেলছে। এই জায়গাটার মধ্যে এত অদ্ভুত এন্ড অস্বাভাবিক জিনিস দেখে আমি হিস্টোরি ঘাঁটতে শুরু করলাম। 1990 সালের দিকে ইংরেজের একটা সৈন্যবাহিনী ছিল, তাদেরকে কিন্তু এখানে অস্ত্রের ট্রেনিং দেওয়ানো হতো। আমরা যদি একটু লক্ষ্য করি, গাড়ির মধ্যে কিন্তু প্রপার ব্লাড স্যাম্পল দেখা যাচ্ছে। একটা ভুতুড়ে ব্যাপার হলো গাড়ির চাকাগুলো কে যেন গাড়ির উপরে খুলে রাখছে। আমার তো মনে হচ্ছে এই জায়গাটার মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। এই রহস্য একমাত্র গেরিনাই জেনে থাকবে। বারমুদা ম্যাপের এই জায়গাতে হয়তো তুমি কখনো না কখনো ল্যান্ড করেই থাকবে। একটা বিষয় কি নোটিস করছো, এই ঘরের মধ্যে কিন্তু একটা শ্যাডো দেখা যাচ্ছে, খুবই অদ্ভুত এন্ড খুবই ভয়ানক। একটু সামনে গেলেই একটা বক্স দেখতে পাবে। কখনো কি চিন্তা করছো এই ঘরের মধ্যে কেন এই বক্সটা বসানো হয়েছে? বক্সের গায়ে কিন্তু অদ্ভুত আকারে কালো কিছু ডিজাইন দেখা যাচ্ছে। এই বিল্ডিং এর অন্য একটা রুমে গেলে একটা হোয়াইট কালারের টেবিল দেখতে পাবে। অদ্ভুত বিষয় হলো টেবিলের সামনে বসার জন্য আশেপাশে কোনো চেয়ার নেই। এন্ড টেবিলের সামনে এসে যদি তাকাই তাহলে কিন্তু টেবিলের মধ্যে কালো কালারের কিছু ডিজাইন দেখা যাচ্ছে, যেই ডিজাইনগুলো কিন্তু খুবই ভয়ানক। একটা ভয়ানক বিষয় হলো তুমি যখনই টেবিল বরাবর উপরের দিকে তাকাবে, টেবিল বরাবর ছাদ কিন্তু ফাঁকা রয়েছে। একটা ইন্টারেস্টিং বিষয় হলো এই বিল্ডিং এর দেয়ালের একবারে নিচ দিয়ে এরকম কিছু জানলা দেখতে পাবে, যে জানলাগুলো দেখতে কিন্তু খুবই অদ্ভুত। যখনই তুমি এই বিল্ডিং এর দরজার দিকে লক্ষ্য করবে, দরজাগুলো কিন্তু খুবই মজবুত এন্ড খুবই ভয়ানক দেখতেই পাচ্ছ। এই বিল্ডিং এর মধ্যে এত অদ্ভুত কাণ্ড কারখানা দেখে আমার তো মনে হচ্ছে কোনো এক সময় এই বিল্ডিংটা হাই সিকিউরিটির মধ্যে থাকতো। সেটা হতে পারে হয়তো বা ভূতেদের হাই সিকিউরিটির মধ্যে অথবা মানুষের হাই সিকিউরিটির মধ্যে। এই বিল্ডিং এর নিচতলায় এই জানলাটার দিকে একটু লক্ষ্য করো, দেখতেই পাচ্ছ এই জানলাটা কতটা অদ্ভুত দেখতে। আসলেই এবার সত্যি সত্যি আমার শরীর শিউরে উঠতেছে। আমার তো মনে হচ্ছে এই বিল্ডিং এর মধ্যে কোনো একটা রহস্য লুকিয়ে আছে। এই রহস্য শুধু একমাত্র গেরিনাই জেনে থাকবে। বারমুদা ম্যাপের এই জায়গাটাতে প্লেয়াররা সচরাচর অলওয়েজ ল্যান্ড করে থাকে। কখনো কি একটা বিষয় নোটিস করছো, ঠিক এই জায়গাটায় আসলে কিছু অদ্ভুত এন্ড ভুতুড়ে ডিজাইন দেখতে পাবে, যেগুলো কিন্তু দেখতে খুবই ভয়ানক। একটু সামনে গেলেই দেখতে পাবে দেয়ালের মধ্যে ভুতুড়ে ভাবে আরবিতে কিছু ওয়ার্ড লেখা হয়েছে। এমন ভাবে লেখা হয়েছে এই আরবি ওয়ার্ড, সচরাচর কিন্তু দূর থেকে এই ওয়ার্ডটা প্লেয়ারদের চোখে পড়বে না। আর একটু সামনে আসলে দেখতেই পাবে হয়তোবা মানুষের রক্ত দিয়ে আরবিতে কিছু লেখা হয়েছে এখানে। আর একটু গভীরভাবে তাকালে দেখতেই পাবে তীর চিহ্ন দিয়ে আমাদেরকে ওইদিকে কিছু একটা দেখানো হয়েছে। তীর চিহ্নের সামনে কিন্তু আমরা ভয়ানক এন্ড ভুতুড়ে একটা ডিজাইন দেখতে পাচ্ছি। বারমুদা ম্যাপের এই জায়গাটার মধ্যে এত ভয়ানক এন্ড ভুতুড়ে কাণ্ড কারখানা দেখে আমি এই জায়গাটার হিস্টোরি ঘাঁটতে শুরু করলাম। 1980 সালের দিকে এখানে একটা জনগোষ্ঠী বাস করত, তারা কিন্তু তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করত। 2000 সালের দিকে তাদের জনগোষ্ঠীর উপরে একটা মহামারী চলে আসছিল। ওই মহামারীতে তন্ত্রমন্ত্র সকল জনগোষ্ঠী ধূলিসাৎ হয়ে যায়। বর্তমান সময় কিন্তু তন্ত্রমন্ত্রের মেইন জায়গাটাকে কিছু ব্লক দিয়ে প্রোটেক্ট করার চেষ্টা করতেছে, যাতে ওদের ঐতিহ্য ধরে রাখা যায়। আমার মনে হচ্ছে এই জায়গাটাতে আরো অনেক রহস্য লুকিয়ে আছে। এই রহস্য শুধু একমাত্র গ্যারিনাই জেনে থাকবে।